ফ্লেক্সিবল মানে কোনো বিষয়ে খুব অনড় হয়ে থাকা, এটা রাসূল ইসলাম ছিলেন না, ফ্লেক্সিবল ছিলেন। আমরা অনেক সময় বলি না যে ভাই আপনি কি 9টায় আসতে পারবেন না 10টায়, বলে I'm flexible with this, মানে যেটা বলবেন আমার সমস্যা, এরকম ইজি গোয়িং ছিলেন উনি, গো ধরে থাকতেন না, যে কোনো পরিস্থিতিকে সামলে নিতেন। ফ্লেক্সিবল হচ্ছে যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া, খাপ খাওয়া, নিজেকে সামলে নেওয়া, সলিউশন বের করে ফেলা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। এটাকে বলে ফ্লেক্সিবল মাইন্ডসেট। নাজরানের ৬০ জন খ্রিস্টান পাদ্রী এসেছিল মদিনায় দেখা করতে। কোন ধর্মের? খ্রিস্টান। সবাই আওয়াজ করে বলুন, কোন ধর্মের? খ্রিস্টান। এখন এত মানুষকে, সম্মানিত মেহমানকে উনি কোথায় বসতে দিবেন? পরামর্শ করলেন কোথায় বসতে দেওয়া যায়। এক সাহাবী বলে আমার কাছে কিছু খেজুর পাতা আছে, ওটা বিছায়া একটা জায়গা করি ওখানে বসি। রাসূল ইসলাম বললেন না, দামি মেহমান, এটা হয়। আরেকজন বলে বিকেল বেলায় তো সূর্য পড়ে যাবে, পাহাড়ের ছায়ায় উহুদ পাহাড়ের ওই পাশে যেয়ে বসি। রাসূল ইসলাম বললেন না, এটাও তো হয় না। বলতে বলতে ওই ৬০ জন পাদ্রী চলেই আসছেন, চলেই আসছেন, এই মানে বিদেশি মেহমান, ফরেন ডেলিগেশন। কি করবেন? রাসূল ইসলাম ৬০ জনকে মসজিদে নববীর ভেতরে নিয়ে বসালেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? মসজিদে নববীর ভেতরে বসালেন। এবং সিরাতে ইবনে ইসহাকে এসেছে যে তখন ওদের আবার এবাদতের সময় হয়েছে, রাসূল ইসলাম তাদেরকে এবাদতেরও সুযোগ দিয়েছেন। তাদের কেবলা পূর্ব দিকে, তারা পূর্ব দিকে হয়ে ৬০ জন ওখানে এবাদত করেছে, তাদের ধর্ম রীতি অনুযায়ী সালাত আদায় করেছে। দেখেন কতটা ফ্লেক্সিবল, কতটা ফ্লেক্সিবল ছিলেন রাসূল ইসলাম।